ঈদ মানেই পরিবারকে নিয়ে একত্রে আনন্দ ভাগাভাগি করা, কিন্তু এবার সেই তৃপ্তি থেকে বঞ্চিত জুলাই অভ্যুত্থানে আহতরা। রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন কেন্দ্রের বেডে বসে ঈদ নিয়ে কথা বলতে গিয়ে তাদের অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। বলেন, আন্দোলনের উদ্দেশ্য যেন সফল হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাসান আল মামুনের রিপোর্টে বিস্তারিত।
ঈদ উদযাপনে বাড়ি যাওয়ায় নিটোরের জুলাই আহতদের জন্য বিশেষায়িত ইউনিটের বেডে নেই অনেকে। তবে দশ বারো জন যারাই আছেন বেশ খোশমেজাজেই সালামি চাচ্ছেন একে অপরের কাছে। স্বজন ছাড়া হাসপাতালের বেডে ঈদের আনন্দ অনেক কষ্টের, বলেন চিকিৎসাধীনরা। তাদের ত্যাগ যেন বৃথা না যায় সেদিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান সরকারকে।
আজকে ঈদের দিন বলতে আজকে তো খুব আনন্দের দিন, আমি মনে করি আমার জন্য খুব দুঃখের, যাদের কারণে আমরা গুরুতর আহত হয়েছি বা নিহত হয়েছি, স্বৈরাচার সরকারকে আমরা দ্রুতভাবেই বিচার চাই।
আমার জায়গায় তুমি যদি থাকতা, হয়তো তোমরা যদি থাকতা বুঝতে পারতা যে জুলাই যোদ্ধারা কত কষ্টে আছে, এরা কত কষ্টে দিন জীবনযাপন করতে আছে।
পরিবারকে অনেক মিস করতেছি, কারণ আমি পরিবারের বড় ছেলে।
একজনের জন্য যদি আর দুইজন ভালো থাকে, এটাই খুশি আমার আমার পক্ষ থেকে।
বাসায় মা আছে, বোন আছে, ভাই আছে, দু মাসের একটা মেয়ে সন্তান আছে, স্ত্রী আছে, ওদেরকে দেখতে পারতেছে না। এই চব্বিশের বাংলাদেশে যেন আর কোনো ফেসিবাদ না দাঁড়াইতে পারে, এটার জন্য আপনারা সবাই রুখে দিবেন।
আহতদের স্বজনদের চোখের পানিই বলে দেয় কেমন কাটছে তাদের ঈদ।
প্রতি বছর আমি ছেলে মেয়ে নিয়ে একসাথে ঈদ কাটাই, আজকে আমি আমার ছেলে মেয়ে নিয়ে একসাথে ঈদ কাটাতে পারি না। আমি আজকে আমার হাজবেন্ড নিয়ে হসপিটালে পড়ে রয়েছি, আমার কাছে অনেক খারাপ।
নিটোরের পাশে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালেও ভর্তি আছেন অনেকে। তাদের বেশিরভাগই ঈদ আনন্দে শরিক হতে গেছেন নিজ নিজ বাড়িতে। Hasan Al Mamun, G T V news, Dhaka.